তীব্র দাবদাহে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির আশায় নরসিংদীতে ধর্মপ্রাণ মুসল্লিরা বিশেষ নামাজ আদায় করেছেন। সকালে নরসিংদী সদর উপজেলার গাবতলী এলাকায় ইমাম জামিয়া কাসিমিয়া কালিম মাদ্রাসা মাঠে এই ইস্তিসকার সালাত আদায় করা হয়। এতে এলাকার শতাধিক ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেয়। বৃষ্টির আশায় এই বিশেষ নামাজের ইমামতি করেন মাওলানা আব্দুল লতিফ খান। নামাজ শেষে তীব্র দাবদাহ থেকে মুক্তি পেতে মহান আল্লাহর নিকট রহমতের বৃষ্টির জন্য দোয়া করা হয়। সারা দেশে গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহে জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। এই দাবদাহ থেকে মুক্তি পেতে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টির জন্য এই বিশেষ নামাজ আদায় করে আসছেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
الله أكبر. السلام عليكم ورحمة الله. أنت من عبادك الصالحين. আল্লাহ, ফকিরের মতো মাওলা, তুমি গফফার, আমাদের সমস্ত গুনাহ আজ হাত বাড়িয়ে ধরেছি। মাওলা, তুমি গফফার, আমাদের সমস্ত গুনাহ আজ এই ময়দানে এক সব ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি ক্ষমা করো। আল্লাহ, তুমি আমাদের জন্য তোমার আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবে, সে আশায় আমরা কাঙ্গাল হয়ে الله ونحن الفقراء. اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز. اغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. محمد رسول الله.